ওই বিশু ওই রিটের পাইকার, ওই রিটের গেল, ওই এদিকে আয়। ওই সাকিব এদিকে আয়।
আয় গো, আয় গো, আয় গো, আয় কত রে, আয় কত, আয় কত, কথা কও।
ধরেন 700 টাকা কেজি ধরেন।
কেজি। আয় কয় 700 টাকা, 750 টাকা, 50। আয় 800 গেল, 800। আয় শান্ত, আয় 800 টাকা, 800, 800 গেল, 800 টাকা।
ওই রিটে মাছ, ওই বড় রিটে রে, ওই এদিকে আয়।
আয় 800 কেজি, কেজি 800 টাকা, 800, 800 গেল, 800 টাকা। আয় 50 টাকা, 50, 900, 900 টাকা, 900। আয় 900 গেল, 900 টাকা, 900।
এটা রায় দাও একটু।
আয় রিটে গেল, আয় রিটের পাইকার। আয় 900 টাকা, 900 গেল, আয় 900 টাকা, 900, 900 আছে কেজি, 900 টাকা, 900 গেল, 900। আয় 900 নাই, 900 টাকা, 900।
550, 550, 600, 600 টাকা, 600, 650 টাকা, 650 করে, 700 রে, 7 আছে রে, 650 কয়, 700 টাকা, 700, 700 টাকা, 50 করে, 50 আছে, 700 টাকা, 50 আছে, 50, 750 টাকা, 800 রে, 8, হ্যাঁ, 8, 8 নাকি? 800 টাকা, 800 টাকা, 50 করে, 50 টাকা, 50, 800, 50, 50, 850 টাকা, 850 নয় 850 টাকা, 900 নাই রে,
পানিতে না হলে কাম হয়। কি? হ্যাঁ।
জঙ্গল নিশা করা পাইছে
900, 850 টাকা, 900 নাই,
কে?
জঙ্গল, জঙ্গল পাতে পাইছে
নাই 900, 850 টাকা।
ও ভাই ভালো কথা, কামের লোক কষ্ট করে।
না।
কামের লোক,
হ্যাঁ,
কামের লোক মানে বুঝলাম না।
আয় কত, আয় কত কও,
হ্যাঁ হ্যাঁ
আয় কত রে, আয় কত, আয় কত, আয় কত, আয় কত, কত কন, কত কন।
দেন।
আয় 1100 কি কেজি নাকশা?
আকসা
আয় 1150, 50 গেল, 50, 1200 টাকা, 1200, 1200 গেল, 1250 টাকা, 50।
1200।
আয় আচ্ছা 1300, 1400, 1450, 50 গেল, 1500 টাকা, 1500।
আকসা না আকসা কন খুব দরকার নেন গে যান।
আয় 15 গেল, 1500 টাকা, 15 আছে, 1500 টাকা, 15, 15 গেল।
না আর কব না, আর কব না, যান। না না কই নাই।
আয় 15 নাই, 1500 টাকা, 15 1, 15 2, 1500 টাকা, 15 গেল রে।
কিরা কত থাক আপনার বড় ভাই মানুষ, বড় ভাই ছেড়ে দিলাম।
আয় 1500 নাই, 1500 টাকা, 15, 15 আছে।
না না না
কেজি না, ঠিক আছে,
এক কেজি আছে। হ্যাঁ এক কেজি আছে।
এক কেজি আছে। এক কেজি বেশি আছে, 200 গ্রাম আছে মাছ, একটা মাছ দেখে, মাছ দেখে 1 কেজি 200 গ্রাম আছে।
না
পাকা 1 কেজি আছে, পাকা।
400, আয় 400 গেল রে, আয় শৈল গেল, ওই শৈল মাছ, আয় 400 400, এই আরমান কাকা, আয় 400 গেল রে, 400 400 গেল, আয় গালি 450 50 গেল, আয় 450 50 500 আছে, আয় 500 নাই রে, 450 গেল, 450 500, আয় পাইকার নাই রে, 450 গেল, 450 500, আয় গালি 500 গেল, 500 500 500 500, আয় গালি 500 গেল রে, 500 গেল, 500 500 550 আছে, আই গালি 500 গেল, 550 নাই, 500 গেল, 500 500 500 নাই তো, 500 গেল, 550 নাই রে, আই গালি 500 গেল, 550 আছে, 500 গেল, 500 500 রা
আয় আরমান কাকা, মাছ আছে তোমার। হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় মাছ। মাছ দাঁতে নাই। 450।
450 টাকা। পানির ভিডিও করো, পানির, এই যে পানির ধার ফেলছে।
চিংড়ি দেবো না, পানি দিয়েছি।
এই কটা রাখছো কত রে? আই কত কত? আই 400 400 450 50 গেল 50, আই 500 গেল 500, খালি 500 গেল রে, 550 50 50, আই 550 50 গেল, খালি 550 50 600 আছে, আই 600 নাই, 550 গেল, 550 600 650 গেল, 650 700 আছে, আই 700 নাই কই, 650 700 700 700 750 750 গেল, 750 800 নাই, 750 800 আছে, আই 800 জন্টু ভাই, 750 গেল, 750 800 নাই,
তুই যদি না এই যে মাছ নেওয়ার সময় যদি ভালো একটা মাছ নিয়ে যাস তাহলে ভালো মাছ হ্যাঁ ঠেলে উঠে গেলাম।
নাও নাও।
800 850 50 50 850 গেল, 850 900 নাই, 850 900 আছে, আই 900 নাই,
ই দিয়া টানা দুটো মাছ
যে বিশাল বিশাল দোকান পাইলে ডিম ছাড়া।
850 গেল, 850 জম্মা
মাছ বানালেন কে?
কয় টাকা?
800 টাকা।
আর কয় কি তোমার কাছে মাছ কিনবেন না, এই জন্য আমার মাছ কিনবেন না।
আজকে আমি আপনার মতো অপশন করলাম, বুঝছেন?
500 বারো মাছ 550 গেল রে, 550 600 শরীফ 500, শরীফ 500। এরপর লেস ফিরোজের মাছ লেস কোনটা? আয় 300 গেল রে, 300 300 গেল রে, 300 300 গেল, 300 গেল, 300 গেল, 300। আয় 20 গেল, 20 30 গেল, 30 330 330 গেল, 40 গেল, 40 340 50 গেল, 50 350 350 গেল, 350 গেল, 350 350 50 গেল, বুঝে তাহলে 340।
মাছ উঠেন, মাছ উঠেন।
তাতে কি অপশন দাও শালা, দিন ভাই মাছ দেয় না না।
আয় 150 গেল রে, আয় 150 গেল, 210।
দুইশো গেল দুইশো এক
আই এটি কত রে? 300। আই খালি 300, 350, 50 50, আই 350 গেল, 350, 50 50, 350, 400 গেল রে, আই 400 রাই, 350 গেল, 350, 400, আই খালি 400 গেল, 450 আছে, 400 গেল, 400, 400, 400, 400, খালি 450, 450 গেল, 450, 500, 500 গেল, 500, 500, 500, 500, আই খালি 500 গেল, 550 নাই, 50, 500 গেল, 500, 500, 500 মেলাটি আছে, 500 গেল, 550 নাই, খালি 500।
অল্প করে বাইট গেছে।
নাও দেখি কি করা যায়। এই কটা ব্যবসা আছে। আরে নিয়ে নাকি? আরে দেখ কত করে কেজি ক?
600 2 600 গেল 600 600 গেল রে।
190 করে 200 আছে 190।
আয় কত রে, আয় কত গো? আয় 200 টাকা, 200, 200 গেল, 200 টাকা, 200, 200 আছে।
খালি 50 কয়, খালি 50 করে, খালি 50 কয়, 60 কিনা 60 কয়, 70 কয়, খালি 70 কয়, 80 কিনা
কয় বলছি আর? আয় 200 টাকা, একবারে টাটকা মাল, 200 টাকা, 200, 200 গেল, 50 টাকা, 50, 250 টাকা।
80 না রে, নাই 80, খালি 80, খালি 90, হ্যাঁ 90 কবি, খালি 80 কয়, 90 কবি রে, খালি 90 কবি, খালি 80 কয়, 90 নাই, 70 লাখ
আয় 50 গেল, 250 টাকা, 50। আয় জব্বর আয় গেল রে, আয় কুব্বাত, আয় কুব্বাত, আয় 250, 50 গেল, 50, 250 টাকা। আয় 50 গেল, 250 টাকা, 50, আয় 50, 300 টাকা,
কত? কত? 210, 210, 210, 210 করে কাজিল মাছ 150, 220 কিনা, 20, হ্যাঁ 20, 20, 220 টাকা, 220 করে 30, 30, 230 টাকা, 40 করে, আর 40 কিনা, 40 আয় গেছে, 240, 50, 200, 260, 260 টাকা, 260, 70 আছে, 70 কবি, 260 টাকা, 70, 270 টাকা, 80 কিনা রে, আয় 80 কিনা, 270 80 নাই, নাই 80, 270 টাকা, 280 আছে, 270।
আয় আয় কত রে, আয় কত, আয় কত গো, আয় কত রে, আয় রিটে গেল।
কি আসে না করে?
এটা তো খাইতেছে না রে।
ডাটা অন করো না, ডাটা অন করো না, আমি লাইভে বসে বসে কও।
না খাটো না। মাছ দেখছিস
এখন একটা পাঙাশ আছে মরা, ওটার নাম হলো বাসা। এই তো মরা বাসা নিয়ে কিন্তু জীবন না, পাঙাশ হলো মরা। ও বড়কের মাছ শক্ত হয়ে গেছে।
কি রে? এই ওই পাঙাশ গেল নুরু কাকা। আয় 1100 গেল, 1100। আয় জনটা 1100 টাকা কেজি, 50 টাকা কেজি, 1150, 1200 টাকা কেজি, 50, 1200 টাকা কেজি, 1200 গেল। আয় 1200 টাকা কেজি, 1200 গেল, 1200 গেল। এই রনি মাছ 1200 টাকা কেজি, 1200, আয় 1200 টাকা কেজি, 1200 গেল, 1200 গেল পাঙ্গাস, 1200 টাকা কেজি, 1200 গেল, 1200 টাকা কেজি, 1200 গেল, 1200 গেল, 1200, মাছ নয়, 1200 গেল, 1200 গেল, 1200, সুভাষ 1200 গেল আছে, এই 1200 গেল, 1200, 1200 গেল, 1200 গেল, 1200, 1200 গেল, 1200 গেল, 1200 গেল, 1250 গেল, 50, 1250 গেল, 1250, 1250, এক 50, দুই, 1250, সম্রাট লেখ, নুরু লেখ।
এই যে পদ্মার কালীবোস, এই যে পদ্মার কালীবোস দেখেন। আয় 800 টাকা আকসা, আয় 800, 900, 900, 900 টাকা, 900 গেল, 900, 900 পুষ্টিকর মাছ, আয় 900 গেল রে, আয় 900 গেল, 900, 950, 50, 50, 950, 950, 1000 ডবল হচ্ছে, 1000 টাকা, 1050, 1050, 1050, 1100, 1100 টাকা, 1100 টাকা Chandu Mollah.
একসাথে না? 15 গেল, 1450, 1450 গেল, 1500 কাকা আছে, 1400, 1500 গেল, 1500, 1500 গেল, 1500 গেল, 1500, 1501, 1502, বেগেন চান, 1500 গেল, 1500, এই, আনতা 1500 আনেন তা। এখান থেকে 1500 টাকা নেই, এটা কিন্তু আসমির মাছ।
অনেক সুন্দর মাছ, অনেক সুন্দর দামে কিন্তু বিক্রি হচ্ছে।
এরপর এটা আসমির। কম বেশি আছে না? আই রে কদিন, আই কত রে? আই 900 গেল রে, আই 900, 900 গেল, 50 গেল, 950, 900, 1000 গেল, 50 গেল, 1050, 1050 গেল, 1050, 1050, 50 গেল, 1050, 1050, এক 50 দুই, 1100 গেল, 1100, 50 গেল, 1150, 1150 গেল, 1150, 1200 গেল, 1200, 1200 গেল, 1250 গেল, 50, 1300 গেল, 1300, 1300।